তুমি যাও, তুমি যাও, ভালোবাসাহীন স্বর্গে থাকার চেয়ে নিঃসঙ্গ নরকে থাকা অধিক শ্রেয়। প্রেমে আমি একবারই পড়েছিলাম, তুমি চলে যাওয়ার পর নতুন করে দ্বিতীয় আর কোনো প্রেমের বৃষ্টি আমাকে ভেজাতে পারিনি। অনেকটা জীবনানন্দের কবিতার বিখ্যাত সেই দুটি লাইনের মতো, এই পৃথিবী একবার পায় তারে, পায় না কো আর। শরীর যদি আমাকে টানত, আমি পৃথিবীর 198টি দেশের নগ্ন নারী শরীরের দিকে ছুটতাম, তোমাকে কেন্দ্র করে ছুটতাম না। তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে। রাগ থাকলেই রাগ ছাড়া কোনো সম্পর্কই সুন্দর হয় না। সংসার জীবনে রাগ অভিমান যত বেশি থাকবে, সংসার তত সুন্দর হবে। তবে মনে রাখতে হবে, কোনো রাগই যেন দীর্ঘায়িত না হয়। প্রতিদিনের রাগ অভিমান প্রতিদিনই মানিয়ে নিতে হবে, তাহলেই জীবন সুন্দর। তুমি চইলা যাওনের পর মানষে আমারে কইছে আমি নাকি পাগল হইয়া গেছি। মায়ে জোর কইরা আমারে লইয়া গেল ডাক্তারের কাছে। ডাক্তার আমারে দেইখা লম্বা একটা ওষুধের লিস্ট ধরাইয়া দেয়, অথচ আমি প্রেসক্রিপশন চাইয়া দেখি কোথাও আমার নামটা লেহা নাই। প্রেম শান্তিরূপেও আসবে, অশান্তি রূপেও আসবে, সুখ হয়েও আসবে, দুঃখ হয়েও আসবে। সে যে কোনো বেশেই আসুক, তার মুখের দিকে চেয়ে যেন বলতে পারি, তোমাকে চিনেছি বন্ধু, তোমাকে চিনেছি। হিন্দু হিন্দু থাক, মুসলমান মুসলমান থাক, শুধু একবার এই মহা গগনতলে সীমাহারা মুক্তির মাঠে দাঁড়াইয়া মানব তোমার কণ্ঠে সেই সৃষ্টির আদিম বাণী ফুটাও দেখি, বলো দেখি আমার ধর্ম মানব ধর্ম। দেখিবে দশ দিকে সার্বভৌমিক সাড়ার আকুল স্পন্দন কাঁপিয়া উঠিতেছে। বিয়ে মানে এমন কাউকে বাছাই করা যে আমার দুর্বলতাগুলো জানার পরও আমাকে মেনে নেবে, আর দোষ ত্রুটিগুলো অন্যদের কাছ থেকে লুকিয়ে রাখবে। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। বাবা আপনি খারাপ ছেলে জন্ম দেন নাই, আপনার ছেলেও দায়িত্বশীল, আপনার ছেলেও রাতে আপনার থেকে বেশি টেনশন করে তার পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে।
তোমাকে ছেড়ে দেওয়ার শক্তি আমার নেই, তাই তুমি দিনের পর দিন অবহেলা করতে শুরু করলে। আমি যত আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলাম, তুমি তত অবহেলা বাড়িয়ে দিলে। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক বজায় রাখার কোনো মানেই হয় না। যেখানে নিজের সম্মান নেই, সেখান থেকে বরং নিজেকে সরিয়ে নেওয়াই ভালো। কারো ভয়ে কখনো নিজের ভালোবাসাকে শেষ করে দিও না। যাকে ভালোবাসো তার প্রতি বিশ্বাস, আস্থা নিয়ে হাতে হাত রাখো, দেখবে একদিন সত্যি হবে তোমার ভালোবাসা। কখনো কখনো অনুভূতিরাও ক্লান্ত হয়, প্রকাশ করতে করতে একটা সময় মানুষ নীরব হয়ে যায়। যতটা ভাগ্য করে এলে বিশ্বযুদ্ধের সৈনিক অক্ষত বাড়ি ফিরে আসে, ততটা ভাগ্য থাকলে তবেই তোমার সঙ্গে একটা অলস সংসারী দুপুর কাটানো যায় বলেই আমার বিশ্বাস। আফসোস, অত ভাগ্য নিয়ে এই পৃথিবীতে আমি আসিনি।